আসসালামু আলাইকুম। ARSHA কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আজ কথা বলবো 43 ফিট দৈর্ঘ্য এবং 26 ফিট প্রস্থ 12টি কলামের উপর নির্মিত 1118 স্কোয়ার ফিটের এক ইউনিটের বাড়ির ডিজাইন সম্পর্কে। প্রথমে আসা যাক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি করতে হলে আমাদের কতটুকু জমির প্রয়োজন। এই ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের জমির প্রয়োজন 2.56 একর, অর্থাৎ 2.56 শতক জমি হলে এ ধরনের একটি ডিজাইনের বাড়ি করা সম্ভব। এবার আসা যাক এ ধরনের একটি ডিজাইনে কী কী সুবিধা থাকছে। প্রথমেই সিঁড়ি রুম। এই সিঁড়ি রুমতে ঢুকেই বড় পরিসরের লিভিং এবং ডাইনিং রুম। এই ডিজাইনের লিভিং এবং ডাইনিং রুম বড় রাখার একটি কারণ, বাসার ভিতরে যদি খোলামেলা পরিবেশ থাকে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে, তাহলে বাসার ভিতরে বসবাস করতে খুবই ভালো লাগে। আপনারা দেখছেন এখানে ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, অর্থাৎ একটি জানালা একটি জানালা। এছাড়াও দুটি বেডরুম, বেডরুম 1 এবং বেডরুম 2। এই ডিজাইনে দুটি বাথরুম আছে, একটি কমন বাথরুম এবং একটি অ্যাটাচড বাথরুম। এছাড়াও দুটি ব্যালকনি, দুটি রুমের সাথে দুটি ব্যালকনি, প্রথম রুমের সাথে একটি ব্যালকনি আছে এবং অপর রুমের সাথে একটি ব্যালকনি আছে। এবং এই লিভিং এবং ডাইনিং এর পাশে কিচেন এবং বাথরুম। এই বাথরুম এবং কিচেন যদি পাশাপাশি থাকে, সেক্ষেত্রে একটা বড় সুবিধা হলো এখানে মাত্র দুটি পাইপ দিয়ে মল এবং ওয়াশ পাইপ ডেলিভারি করানো সম্ভব হয়। দর্শক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি আপনি ইচ্ছে করলে শহর কিংবা গ্রামেও নির্মাণ করতে পারেন। যদি এই বাড়িটি আপনি যদি গ্রামে নির্মাণ করতে চান, সেক্ষেত্রে এই ডিজাইনই করতে পারেন। আর যদি শহরে নির্মাণ করতে চান, তাহলে এই রুমটা বাদ দিয়ে এখানে একটি গ্যারেজ রুম করতে পারেন। সেক্ষেত্রে গাড়ি পার্কিং সহ অন্যান্য কাজও ব্যবহার করা যাবে। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খোদা হাফেজ।